ছোট বড় সবার জন্য একেবারে 100% পুষ্টিকর একটা খাবার, তার নাম হচ্ছে হানিনাট। আলহামদুলিল্লাহ, এখানে যে আখরোটটা দেখছেন, এই আখরোটটা ঠিক দেখতে আমাদের ব্রেইনের মতন এবং এটা ব্রেন ডেভেলপমেন্টে খুবই ভালো কাজ করে। অর্থাৎ ছোট থেকে বড় সবাই খেতে পারবেন। আপনার protein, fibre, omega 3 fatty acid, calcium, vitamin A, B, C, D, কিসের অভাব আছে শরীরে, যার কারণে আপনার চাবায় কামড়ায় ভালো লাগে না, এনার্জি নাই, সব কিছুর পূরণ করবে এটা আলহামদুলিল্লাহ। এবং এটা প্রমাণিত, আপনারা একটু গুগল করলেই জাস্ট জেনে যাবেন যে হানিনাটের উপকারিতা কি। হানিনাট মানে কি? বাদামের সাথে এখানে মধুর মিশ্রণ, পাশাপাশি তিন ফল। একটু খেয়ে দেখাই। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসমিল্লাহ। কিন্তু মজা, না খায় মিস করবে না। ভাই, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি যাচ্ছে, দ্রুত অর্ডার করুন।